জানবো চিত্রে যে চিত্র দেওয়া আছে এই চিত্র অনুযায়ী লব্ধির মান এবং হচ্ছে দিক নির্ণয় করো। কি করো? চিত্রের নির্দিষ্ট যে চিত্র দেওয়া আছে এই চিত্র অনুযায়ী আমরা কি করব? লব্ধির মান এবং দিক নির্ণয় করব। অর্থাৎ আর ইকুয়াল টু, আমরা আর ইকুয়াল টু লব্ধির মান equal to R equal to আমরা জানি what R alpha equal to what, আমরা এই দুইটার মান নির্ণয় করব আমরা, ঠিক আছে? আমাদের একটা ফিগার দেওয়া আছে, বল দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে কি হরিজন্টাল দশ কেজি বল একটা কাজ করতেছে, টোয়েন্টি ডিগ্রি কোণে একটা চল্লিশ কেজি বল কাজ করতেছে, এখানে কত আছে পঁচিশ ডিগ্রি কোণে তিরিশ কেজি বল একটা কাজ করতেছে, আর এখানে ভার্টিক্যালি একটা বল বিশ কেজি বল কাজ করতেছে। এই চিত্র অনুযায়ী আমাদের কি করতে হবে? লব্ধির মান এবং দিক নির্ণয় করতে হবে। তো লব্ধির মান এবং দিক নির্ণয় করার জন্য আমরা এর আগে করছিলাম, আমরা এর আগে আলোচনা করছিলাম কি আমাদের ডান দিকে যে বলগুলো আছে সেগুলো কি হবে পজিটিভ, বাম দিকে যে বলগুলো সেগুলো কি হবে নেগেটিভ মোমেন্ট। তো সামনে সঙ্গে কি করবো আমরা? হরিজন্টাল নির্ণয় করব। হরিজন্টাল নির্ণয় করার জন্য কি বলেছিলাম? ইনক্লাইন বলগুলো কি করে হরিজন্টাল একবার ভার্টিক্যালি কাজ করে, একবার হরিজন্টাল একবার ভার্টিক্যালি কাজ করে। এই হরিজন্টাল বলগুলো চিহ্ন করে নিলাম, এই বলগুলো একবার হরিজন্টাল একবার ভার্টিক্যাল কাজ করবে। তো দেখেন আমরা দেখি সামনে সঙ্গে কি করবো আমরা? হরিজন্টাল মান বের করব। সামনে সঙ্গে হরিজন্টাল ইকুয়াল টু হরিজন্টাল এখানে মান কত আছে? দশ, এর সাথে কোনো কোণ নাই এজন্য দশ। আমরা কি বলছিলাম? ডানে গেলে পজিটিভ, তো এই বলটা কি আছে ডানে আছে, এজন্য কি টেন হচ্ছে কি প্লাস মান বা ধনাত্মক মান দশ। এরপরে মানটা আসছে কি হরিজন্টাল মান, হরিজন্টাল মান কোনটা? এটা একটা মান যাচ্ছে হরিজন্টাল মান চল্লিশ, তাহলে এটা কি নিচ্ছি আমরা প্লাস, যেহেতু কি হচ্ছে ডানে যাচ্ছে এজন্য আমরা কি নিলাম প্লাস নিয়েছি। এরপরে কি আছে চল্লিশ, যেহেতু যে মান নির্ণয় করতেছি এদিকে কি আছে কোণ আছে, এজন্য আমরা কি নিয়ে নিয়েছি চল্লিশ cos twenty degree, কত ডিগ্রি কোণে আছে টোয়েন্টি ডিগ্রি। এরপরে আমরা আসি এখানে কি হরিজন্টাল মানগুলো নেব, কি নেব হরিজন্টাল মান। তো হরিজন্টাল মান এখানে কি আসতেছে আমাদের, এই মানটা কি আছে বাম দিকে আসছে। আমরা জানতাম কি বামে যদি কোনো মান কাজ করে তাহলে কি মান ধনাত্মক মান বা ঋণাত্মক মান হিসেবে কাজ করে, কি মান হিসেবে কাজ করে ঋণাত্মক মান হিসেবে কাজ করে বা মাইনাস মান হিসেবে কাজ করে। এই জন্য কি ঋণাত্মক, এই জন্য কি নিলাম আমরা নিচ্ছি মাইনাস কত ডিগ্রি কোণ মা বল আছে তিরিশ ডিগ্রি, কত আছে তিরিশ কেজি বল, কি আছে আমরা হরিজন্টাল নিচ্ছি এর বিপরীত দিকে আছে, তো বিপরীত বলতে কি বলছিলাম আমরা সাইন, কি নিব আমরা সাইন কত ডিগ্রি কোণে টোয়েন্টি ডিগ্রি কোণে, এই হচ্ছে মান। আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো কত চুরানব্বই পয়েন্ট চৌত্রিশ পয়েন্ট নাইন ওয়ান কেজি, আমরা কত পাবো thirty four point nine one K G. এরপর আমরা কি একটা হরিজন্টাল মান শেষ, এরপর আমরা কি নিব ভার্টিক্যাল মানগুলো নিব, কি নিব ভার্টিক্যাল মানগুলো নিব। তো ভার্টিক্যাল মান বলতে কি বলছিলাম আমরা এখান থেকে মান শুরু করছি, তাহলে এই মানটা আসে, এটা আমাদের কি মান হরিজন্টাল মান, তাহলে এটা আমাদের কোথায় আসবে না ভার্টিক্যালে আসবে না। তাহলে আমরা হরিজন্টাল মান এখানে একটা আছে, হরিজন্টাল মান কি আছে ওপরে আছে কি, ওপরে থাকলে আমরা কি বলছিলাম, মানগুলো ওপরে কাজ করলে কি হবে, পজিটিভ বা ধনাত্মক। এজন্য কি পজিটিভ চল্লিশ, কোণে কি আছে, কোণের বিপরীত দিকে মান নিচ্ছি, এজন্য কি নিলাম আমরা সাইন কত ডিগ্রি কোণে, টোয়েন্টি ডিগ্রি কোণে। এরপরে আমরা কি নিছি, এখানে আমরা নিব আর একটা কি, এই বলটা নিব। আমরা কোন বলটা নিব, এই বলটা নিব। যদি আমরা এই বলটা নিই তাহলে আমাদের কি আসতেছে, উপরে কাজ করতেছে, উপরে মানে কি পজিটিভ। এরপরে আমরা কি নিচ্ছি তিরিশ, কত কেজি বল, তিরিশ কেজি বল কাজ করতেছে। এটা কিসের দিকে দিচ্ছে, হরিজন্টাল বল, যে মানটা নিচ্ছি সে কি নিচ্ছি, কোণের দিকে নিচ্ছি, এজন্য কি cos twenty five degree, cos twenty five degree নিলাম। এরপর আমাদের একটা বল আছে, কোন বল আছে, এই বলটা আছে। এই বলটা যদি নিতে চাই তাহলে কি আছে, ভার্টিক্যাল কিসের দিকে কাজ করতেছে, নিচের দিকে, নিচের দিকে কাজ করে। তাহলে আমরা কি জানি, আমাদের কাজ করে কি ঋণাত্মক মান, ঋণাত্মক মান কি মাইনাস, এই জন্য আমরা কি নিয়ে নিছি, মাইনাস নিয়ে নিছি। কত কেজি, টোয়েন্টি কেজি। তাই আমরা যেটা ক্যালকুলেশন করি, আমরা ক্যালকুলেশন করব কত, twenty point eight seven K G, twenty point eight seven K G. এরপরে আমরা আর ইকুয়াল টু ফর্মুলা জানি, কি জানি, লব্ধির মান নির্ণয় করার জন্য লব্ধির মান ইকুয়াল সূত্র জানি আমরা R equal to root over summation of horizontal square plus summation of vertical square. তো R equal to summation of root over summation of horizontal square plus summation of vertical square. তো সামেশন অফ হরিজন্টাল, হরিজন্টাল মান আমরা কত পেয়েছিলাম, পেয়েছি কত, চুরানব্বই point nine one KG square plus কত আমরা পেয়েছি, ভার্টিক্যাল পেয়েছিলাম কত, twenty point eight seven, twenty point eight seven পরে হোল স্কয়ার। এই মানটা আসলে কত আসে আমাদের, forty point six seven K G, forty point six seven K G. তাহলে আমরা কি পাইছি, আর এর মান আমাদের বের হয়ে গেছে। এর কি হতে হবে, আমাদের আলফার মান বের করব। তো আমরা জানি tan alpha equal to summation of কি জানি, summation of vertical divided by summation of horizontal, summation of vertical equal to by summation of কি জানি আমরা horizontal, summation of vertical divided by summation of horizontal. তা আমরা কি নিব, আলফা মানটা নিয়ে চলে আসছি। আলফা মান নিয়ে চলে আসলে কি হয়, tan inverse one, tan inverse one কি summation of vertical divided by summation of horizontal. তো alpha equal to tan inverse summation of vertical মান বসাইছি, সামেশন অফ কি করলাম, হরিজন্টাল মান বসালাম। সামেশন অফ হরিজন্টাল এবং ভার্টিক্যাল tan equal calculation করলে আসে কত, zero point five nine eight, zero point five nine eight. এই হচ্ছে আমাদের। তাহলে কি পাইছি আমরা, আর ইকুয়াল টু আমরা এখানে একটা মান পেয়েছি, আর এর মান হচ্ছে আমাদের লব্ধির মান পেয়ে গেলাম আমরা এত, এবং লব্ধির দিক আছে, লব্ধির দিক কত হচ্ছে, লব্ধির মান কত, four point six seven sorry forty point six seven K G. আর আমাদের দিকের মান পেয়েছি কত, zero point five nine eight. এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। যদি অঙ্ক বুঝতে বা কোনো ক্যালকুলেশন বা কথা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাতে হবে, এবং আরো সুন্দর সুন্দর ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথে থাকতে হবে। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।